আরেকটা প্রশ্ন ছিল যে আমাদের এখানে বলা হয়েছে যে দাস স্ত্রীর মধ্যে আমি তো জানি যে ইসলামের মধ্যে যে স্ত্রী আছে, স্ত্রীরও তেমন একটা মানে অধিকার নাই। যেমন বলা আছে যে স্ত্রীর স্বামী যদি স্ত্রীর বিছানায় ডাকে, তখন যদি স্ত্রী না করে তা আল্লাহর লানত আসে বা মেরিটাল রেপের কোনো মানে কোনো শাস্তি নাই বা এরকম যে এরকম বলে একটা এক জায়গায় লেখা আছে, যদি স্ত্রী ডাকে, স্ত্রী যদি স্বামী ডাকে সাড়া না দিত, তখন বলে স্ত্রীর উপর স্ত্রীকে মারধর করা যায়। এটা কি ইসলামের কোথাও আছে?
হ্যাঁ, ইসলামে আছে যে যদি স্বামীর ডাকে স্ত্রী সাড়া না দেয়, তাহলে তো সূরা নিসার ৩৪ নম্বর আয়াতে আছে যদি অবাধ্য হওয়ার শুধুমাত্র এই ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই স্ত্রীকে মারধর করার বৈধতা আছে। এর ভিতরে একটা হইল যে মানে সবচাইতে ইম্পোর্টেন্ট যেটা সূরা নিসার ৩৪ নম্বর আয়াতে বলা আছে যে স্ত্রী যদি অবাধ্য হওয়ার আশঙ্কা করে, কেউ যদি এরকম আশঙ্কা করে যে তার স্ত্রী অবাধ্য হবে, আ আমি আপনাকে সূরা নিসার ৩৪ নম্বর আয়াতটা বের করে দেখাচ্ছি। সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে শুধুমাত্র যে এটা অবাধ্য হইছে তা না। আপনি যদি আশঙ্কা করেন যে অবাধ্য হবে তাইলেও আপনি মারপিট করতে পারেন। মারপিট করে আপনার স্ত্রীকে দ্বীনের পথে মানে সুপথে ইসলামের পথে ফেরত আনতে পারেন। এবং মুহাম্মদের সাহাবীরাও এই কাজ করত। মুহাম্মদের সাহাবীরাও স্ত্রীদেরকে মারপিট করত। এবং মুহাম্মদ এই জিনিসটাকে অ্যাপ্রুভ করছে। এবং অনেকগুলো হাদিসে দেখা যায় যে মাইরা সবুজ করে ফেলছে। আচ্ছা, আমি এই আয়াতটা বের করতে চেষ্টা করছি।
জি।
বের
বিছানায় যদি ডাকে, যদি স্ত্রী সাড়া না দেয় তখন মারা যায়। এটা অমানবিক মনে হয়।
তখন তো তখন তো ডেফিনিট তখন তো ডেফিনিটলি মারা যাবে। তখন তো আর কোন মানে এটা তো অনেক এক্সট্রিম কেস ভাই। এর থেকে অনেক লাইট কেসে, অনেক হালকা <chuckles> কেসেই মারা যাবে। আচ্ছা, আমি Quran.com এ ঢুকতেছি কিন্তু Quran.com আমাকে এরকম প্রবলেম করতেছে কেন? আচ্ছা, দেখি তো অন্য আয়াত। আচ্ছা, Quran.com কেন যেন আমার এখানে লোড হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা ভাই, বুঝছি যে আমি দেখব না, মানে আরেকটা প্রশ্ন আছিল আরকি। একটা কথা আছিল যে বিভিন্ন
আচ্ছা, আচ্ছা, আসছে, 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 দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, আসছে। আমি একটু বের করি, হ্যাঁ? আমার এতক্ষণে আসছে। আমি কেন যেন তখন ইয়াটা Quran.com টা লোড হইতেছিল না আমার ব্রাউজারে। এখন আমরা একটু দেখি সূরা নিসার ভাই, আপনি যে প্রসঙ্গগুলা তুলতেছেন প্রত্যেকটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে একটু সময় লাগবে। আপনি যদি অনেকগুলা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চান তাহলে এক আলোচনাতে এতগুলা প্রসঙ্গ নিয়ে কথা বলা সম্ভব না। হ্যাঁ? আমরা একটা, একটা করে আলোচনা করতে পারি এবং সেটার পেছনে আমাদের যথেষ্ট সময় লাগবে সেটা নিয়ে সেটা ভালোভাবে এক্সপ্লেইন করার জন্য। আপনার তো এই ধৈর্যটুকু ধরতে হবে। এটা হচ্ছে সূরা নিসার ৩৪ নম্বর আয়াত। এখানে যে জিনিসটা বলা আছে দেখেন। আ আর তোমরা যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে সদুপদেশ দাও। বিছানায় তাদেরকে ত্যাগ করো এবং তাদেরকে মৃদু প্রহার করো। এটা কিন্তু মৃদু, এটা কিন্তু মানে যে অনুবাদক সে ঢুকাইছে। এটা কিন্তু আয়াতে কিন্তু এই মৃদু শব্দটা নাই। আয়াতে কিন্তু মৃদু শব্দের কথা বলা নাই। এইটা অনুবাদক ঢুকায় দিছে।
এই যে আমাদের মসজিদের মোল্লারা এটা বলে ভালো করে যে মৃদুভাবে মারতে পারবে শুধু।
কিন্তু মৃদু কিন্তু এই আয়াতের ভিতরে নাই। হ্যাঁ? এটা কিন্তু মানে আলেমরা তখন দেখছে যে
বারে বারে আমাদের এখানে বারে বারে এটা বলে যে মৃদুভাবে হালকাভাবে মারতে হবে, একদম হালকাভাবে যাতে ব্যথা না পায়। মানে এমন ভাবে মারতে পারব।
<chuckles> আচ্ছা, আমরা দেখব না ব্যথা পায় না, না পায় সেটা আসলেই মানে বিষয়টা কি সেটা আমরা দেখব নে। আচ্ছা, আবু বকর জাকারিয়া যে অনুবাদ করেছেন যে, স্ত্রীদের অবাধ্যতার আশঙ্কা করো। মানে অবাধ্য কিন্তু এখনো করে নাই। অবাধ্যতার আপনি জাস্ট আশঙ্কা করতেছেন যে এ অবাধ্যতা করতে পারে। এইটা আপনি আশঙ্কা করতেছেন। এই আশঙ্কা করলেই আপনি মাইর দিতে পারেন।
জি।
ঠিক আছে ভাই? বোঝা যাচ্ছে বিষয়টা?
জি।
তাহলে এখানে কিন্তু অবাধ্যতার কথা বলা নাই। এখানে অবাধ্যতার আশঙ্কা করলেই মারপিট করার বৈধতা দেয়া আছে। এবার আমরা আ কয়েকটা মানে ইয়া দেখি, হাদিস দেখি সুনান নাসাই শরীফের দেখেন ৩৯৬৫ নম্বর হাদিস দেখেন। এখানে দেখেন একটা ঘটনা ঘটছিল। আয়েশাকে মোহাম্মদ এই আয়েশা বলতেছেন, "এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে একটি মুষ্টাঘাত করলেন যে আমাকে ব্যথা দিল।" দেখা যাচ্ছে লাইনটা?
জি, জি।
আচ্ছা, আমরা এটা সরাসরি বই থেকেও দেখি। সরাসরি এই যে দেখেন। আমি আয়েশাকে বর্ণনা করতে শুনেছি। আয়েশা এটা বর্ণনা করছে এই হাদিসটা। এখানে দেখেন যে জিনিসটা আছে যে এই যে দেখেন আমি বললাম, "জি হ্যাঁ, তিনি আমার বুকে একটা থাপ্পড় মারলেন যাতে আমি ব্যথা পেলাম।" দেখা যাচ্ছে?
জি।
এই যে আয়েশা বলতেছে মানে মোহাম্মদ আমার বুকে একটা থাপ্পড় মারলেন যাতে আমি ব্যথা পেলাম। আচ্ছা, তার মানে মোহাম্মদও পিটাইতো আরকি, বিবি পিটাইতো আরকি। এবং ইবনু মাজাহ শরীফের ১৯৮৫ নম্বর হাদিসে যেটা বলা আছে যে দেখেন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তোমরা আল্লাহর দাসীদেরকে প্রহার করো না।" একদিন মোহাম্মদ বলল তার সাহাবীদেরকে, "তোমরা আল্লাহর দাসীদেরকে মানে মেয়েদেরকে মাইরো না, হ্যাঁ? মেয়েদেরকে পিটায়ও না।" ভালো কথা তো, ভালো কথা বলছে।
জি।
ভালো কথাই তো বলছে। নাকি ভাই কি বলেন?
হ্যাঁ, জি, এটা তো অনেক ভালো জিনিস আছিল। হ্যাঁ, জি।
হ্যাঁ, ভালো কথাই বলছে। ভালো কথা বলছে, খুব সুন্দর কথা বলছে। মেয়েদেরকে পিটানোতে না করছে। আমরা তো খুবই খুশি। মোহাম্মদ তো অন্তত একটা তো ভালো কথা কইলো ভাই। এত খারাপ কথার ভিতরে একটা তো অন্তত ভালো জিনিস বাইর করা গেল। আচ্ছা, দেখি এরপরে কি হইছে। অতঃপর ওমর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, "হে আল্লাহর রাসূল, নারীরা তো তাদের স্বামীদের অবাধ্যচারণ করছে। তিনি তাদেরকে মারার অনুমতি দিলেন এবং তারা প্রহত হলো।" মানে ওমর আইসা বলল যে, "হ্যাঁ, নবী এরা তো আমার কথা শুনে না, আমার কথা শুনতাছে না।
<chuckles>
আমি কি করুম নবী?" আর নবী কইলো কি, "আচ্ছা ঠিক আছে, তোদেরকে মারো।" মারার পরে কি হইল? সে যেদিন অনুমতিটা দিল, মারার অনুমতিটা দিল, পরে অনেক নারী রাসূলুল্লাহর বাড়ির সামনে এসে মানে এমন মাইর মারছে ঐদিন, যেদিন সে মারার অনুমতিটা দিছে তার সাহাবীরা এমন মাইর মারছে যে দেখেন ঘটনা কি, তার পুরা বাড়ি ঘেরাও করছে। পুরা মেয়েরা আইসা, স্ত্রীরা আইসা মুহাম্মদের বাড়ি ঘেরাও করছে। বাড়ির সামনে সমবেত হইছে সবগুলা নারী। সকালবেলা তিনি বললেন, "আজ রাতে মুহাম্মদের পরিবারে ৭০ জন মহিলা এসে তাদের প্রত্যেকেই নিজ, নিজ স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে।" মানে দেখেন বিরাট একটা বাহিনী আইসা পুরা মুহাম্মদের বাড়ি ঘেরাও করছে যে, "মুহাম্মদ, তুমি কাইল রাতে কি একটা বিধান দিলা যে বিবিদের পিটাইতে। এখন দেখো বা রাইতের সেই রাইতেই তোমার উম্মতেরা, তোমার সাহাবীরা আমাদের পিটায়া ইয়া করে দিছে। এখন আমরা আসছি তোমার কাছে বিচার নিয়া। তুমি এখন বিচার করো। এটা আমার"
ভাই, ভাই, এটা কি সহি হাদিস?
অবশ্যই সহিহ। এটা হচ্ছে অবশ্যই সহিহ হাদিস। এটা হচ্ছে হাসান সহিহ। এই যে আলবানী, আল্লামা আলবানী।
মোল্লারা না এটা কি বলে?
হ্যাঁ?
মান বলতেছি এটা মোল্লারা কি এটা দেয় না।
এটা তো অমানবিক একটা জিনিস।
এটা মাওলানা দেখেন, ১ম এ কিন্তু নবী ভালো কথা কইছিল। পরে ওমর আইসা আবার গুতা মারছে, আবার পাল্টায় লাইছে। মুহাম্মদ আবার বিধান পাল্টায় ফেলাইছে, তাই না? তো তো তখন মুহাম্মদ কি বিচার করল দেখেন। শেষে মুহাম্মদ বিচারটা কি করল? সে তার সাহাবীদেরকে বলল, "তোমরা মারপিটকারীদের তোমাদের মধ্যে উত্তম হিসেবে পাবে না। মানে যারা মারপিট করে তারা বেশি ভালো না।" এইটুক খালি কইছে। আচ্ছা ভাই, মানে এরকম যদি মারপিট করতেছে, এতগুলা মহিলারে মারপিট করছে, এটা তো বিচার-টিচার তো করবে। একটা শাস্তি-টাস্তি তো দিবে। ওই ব্যাটাগুলারে ধইরা তো একটা করে বাড়ি দিবে, পাছা একটা কইরা বেতের বাড়ি দিবে অন্তত। যে তোরা বউ পিটাইছস কেন?
জি।
কিন্তু মোহাম্মদ কোন বিচারই করল না। সে জাস্ট মুখে, মুখে বলল একটা কথা যে, "তোমরা যারা পিটাইছো তারা খুব একটা উত্তম না। তোমাদের মধ্যে উত্তম না।" আরে উত্তম না এটা কি কোন বিচার হইল?
<chuckles>
এটা কিছু হইল? উত্তম না, তোরে জিগাইছে কে উত্তম কি উত্তম না? তুই তো বিচার করবি। আচ্ছা ঠিক আছে। পরে আরেকটা হাদিস দেখি মিশকাত শরীফের ৩২৬১ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতি দিলেন। আ মেয়েরা পুনঃ পুনঃ এসে স্বামীদের অত্যাচারের ব্যাপারে মুহাম্মদের কাছে অভিযোগ করতে লাগল। তখন মুহাম্মদ এই যে কথাটা বলছিল, "তোমাদের মধ্যে যারা স্ত্রীদেরকে এরূপ কষ্ট দেয় তারা কোন ক্রমেই ভালো মানুষ নয়।" মানে মুহাম্মদ একটু মৃদু একটু বকে দিছে আরকি যে, "তোমরা ভালো মানুষ না। তোমরা যারা স্ত্রীদেরকে এরকম পিটাও তারা কিন্তু ভালো না।" এইটা জাস্ট বলছে। আচ্ছা আরেকটা হাদিস দেখি বুখারী শরীফের আমাদের তাওহীদ পাবলিকেশনস ৫৮২৫। এখানে দেখেন, আয়েশার নিকট অভিযোগ করল তার স্বামীর প্রহারজনিত স্বীয় গাত্রের চামড়া সবুজ বর্ণ দেখাল। মানে একটা মেয়ে আয়েশার কাছে আসছে। আয়েশা সবুজ ওড়না রঙের ওড়না পরে আয়েশার কাছে আসছে আয়েশা। আয়েশার কাছে অভিযোগ করে বলল যে, "আমার স্বামী আমারে অনেক পিটায়।" এবং সে তার জামাটা খুইলা দেখাইলো তার গায়ের চামড়া সবুজ হয়ে গেছে। পিটান খায়া তার গায়ের চামড়া সবুজ হয়ে গেছে পুরা। হ্যাঁ? এমন পিটান পিটায় তার জামাই তারে। সে মানে মেয়েটার চামড়া সবুজ হয়ে গেছে।
হুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন তখন আর স্ত্রীগণ একে অন্যের সহযোগিতা করে থাকে, তখন আয়েশা বললেন, "কোন মুমিন মহিলাকে আমি এমনভাবে প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলাটির চামড়া তার কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে।" মানে মহিলার চামড়া এত সবুজ ছিল যে তার যে কাপড়টা সে সবুজ রঙের যে কাপড়টা ছিল তার থেকে বেশি সবুজ হইতেছে তার গায়ের চামড়া এত সবুজ। মানে কি পরিমাণ মাইরটা মারছে মেয়েটারে, কি পরিমাণ পিটানটা পিটাইছে মেয়েটারে। অ্যান্ড এইটার কি বিচার করল নবী দেখি আমরা, দেখব আমরা। এটা নবী তাইলে এই মেয়েটার যে কি বিচার করল? এই তখন দেখেন বর্ণনাকারী বলেন আব্দুর রহমান শুনতে পেল, সে এসেছে। তখন এই ব্লা, ব্লা, ব্লা করল। মোহাম্মদ কি করল যে মোহাম্মদ বলল কি যে এই সেই স্ত্রী যদি ফিরে যেতে চায়, এই যে দেখেন আব্দুর রহমানকে আবার ডাকছে। এই যে আব্দুর রহমান হইতেছে সেই ব্যাটা, যে ব্যাটা পিটাইছে। সে বলতেছে, "হে আল্লাহর রাসূল, সে মিথ্যা বলেছে। আমি তাকে ধোলাই করি, চামড়া ধোলাই করার ন্যায়।" দেখেন কথাটা কি বলতেছে ব্যাটায়, যে ব্যাটায় মুহাম্মদের মানে চেলা যেটা সাহাবী যেটা, সে এসে কইতাছে মুহাম্মদরে, আমি তাকে ধোলাই করি, চামড়া ধোলাই করার ন্যায় দীর্ঘস্থায়ী সঙ্গম করি। তখন মুহাম্মদ যে কাজটা করল যে মুহাম্মদ তাকে বলল যে তুমি মেয়েটাকে বলল যে তুমি এটার মানে ইয়া দিয়ে যে এ মোহরের যে টাকা সে টাকাটা দিয়ে তুমি তালাক নিয়ে নিতে পারো। মেয়েটাকে বলল টাকা।
মানে ভাই এক মিনিট, এক মিনিট। এখানে বলে ধোলাই করি চামড়া ধোলাই করার নেই দীর্ঘস্থায়ী সঙ্গম করি। এটা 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 কি?
মানে আ এ কিছু এটা তো এখন এত ডিটেইলস এ বলাটা একটু মুশকিল। মানে বিষয়টা হচ্ছে অনেক মানুষ আছে, অনেক ব্যাটা আছে যারা সেক্সের সময় পিটায়, মেয়েদেরকে পিটায়, মারধর করে। এটা কি আপনি জানেন?
মানে কি না এটা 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 আবার কেন? এটা অসভ্য জিনিস তো।
এটা কিছু লোক এটাতে মজা পায়। কিছু লোক অনেক রক্তারক্তি করে। রক্তারক্তিতে মজা পায়। মানে লাঠি দিয়ে পিটায়, পাছায় পিটায়, ভালো করে।
মুভির মধ্যে দেখছিলাম যে যারা সাইকো তারা এরকম করে। বিকৃত জনতা যারা বলে।
ওই যে একটা সিনেমা আছে 'Fifty Shades of Grey', এটা নাম শুনছেন 'Fifty Shades of Grey'?
না, এটা না, আমি একটা মুভি দেখছিলাম আমেরিকান সাইকো একটা মুভি দেখছিলাম আরকি। আমি দেখছিলাম যে বাইরে কিছু মেয়ে না অনেক মারে।
হ্যাঁ, হ্যাঁ। American Psycho. হ্যাঁ, হ্যাঁ, আমেরিকান সাইকো, হ্যাঁ, এটার ভেতরে <chuckles> ঠিকই বলছেন। কিন্তু অত এক্সট্রিম না, এটা খালি পিটাইতো আরকি। অনেক মানে পিটাইতো এবং দীর্ঘস্থায়ী ইয়া করত। তো এইখানে যেই জিনিসটা বিধান দিচ্ছিল যে এই হাদিসটা আরো এক জায়গাতে আছে। এই হাদিসটা হচ্ছে এইখানে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৫৪০৮ নম্বর হাদিস। দেখেন এই যে সবুজ চামড়া সবুজ। এখানে সে বলতেছে, মোহাম্মদ বলতেছে যে তুমি ইয়া কইরা নিয়ে নিতে পারো। আ তালাক দিয়ে দিতে পারো। কিন্তু কোন লোকটারে কিন্তু কোন শাস্তি মোহাম্মদ দেয় নাই এখানে। এখানেও কোন শাস্তি দেয় নাই। তারপরে আরেকটা হাদিস আমরা পড়ি। এটা আবু দাউদ শরীফের। ওমর ইবনুল খাত্তাব বলেন, নবী হতে বর্ণনা করেছেন যে কোন ব্যক্তিকে দুনিয়াতে তার স্ত্রীকে মারধর করার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না। এই হাদিসটা বা মানে সৌদি আরবের আ আ যে ছাপাখানা সেখানে এই হাদিসটাকে হাসান গ্রেডিং দেয়া আছে। ২১৪৭ আপনি sunnah.com এ ঢুকে দেখতে পারেন। এখানে হাসান গ্রেডিং দেয়া আছে এই হাদিসটাকে। এরপরে আরেকটা মেয়ে আসছে সুনান আবু দাউদ শরীফের ২২২২। একটা মেয়েকে মানে স্বামী মারধর করত। তাকে মারধর করলে তার শরীরের কোন অঙ্গ ভেঙে যায়। এখন সে নবীর কাছে আসছে বিচার নিয়ে। এখন নবী বলতেছে, "তুমি তোমার প্রদত্ত মাহরের মাল গ্রহণ করো এবং তাকে ত্যাগ করো।" মানে জামাইটারে বলতেছে, "তুমি যে টাকা মোহর দিছিলা সে টাকাটা তুমি নিয়া মেয়েটারে ছাইড়া দাও। মেয়েটারে তালাক দিয়ে দাও।" সে কিন্তু কোন হ্যাঁ, জামাইকে বলতেছে।
জামাইকে বলতেছে? মানে বুঝলাম না। জামাইকে ইয়া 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 কি দিবে এখানে?
জামাই যে মোহর দিছিল না বিয়ের সময়?
মহর তো ইয়া ইয়া বউকে না দেওয়া হয়। তার জনাঙ্গ মূল্য হিসাবে।
হ্যাঁ, জামাই বিয়ের সময়। হ্যাঁ, হ্যাঁ, জামাই যে
জনাঙ্গ জনাঙ্গ যদি উপভোগ কইরা থাকে তো আবার কেন আবার দিব, টাকা ফেরত দিব কেন?
ওই যে এখন যে বেশি পিটাইতেছে এইজন্য তুমি টাকাটা ফেরত নিয়া মেয়েরে আবার মানে তালাক দিয়ে দাও।
না, এটা এটা কি হলো এখানে মানে আ।
মানে মেয়েটার টাকা লস আরকি। মেয়েটার টাকা লস হইল আরকি। মেয়েটা টাকাও পাইল না, মাইরও খাইলো, আবার মানে তার যৌনাঙ্গ উপভোগও করতে দিল। মেয়েটার পুরাই লস হইল আরকি। সব দিক দিয়ে লস। যাই হোক, এই হাদিসগুলা থেকে আমরা যে জিনিসগুলো জানতে পারলাম, এই জিনিসগুলো জানতে পারলাম। এইবার আমরা একটা ভিডিও দেখব। ভিডিওটা কই? একজন আ যেই যে এই যে যে জিনিসটা আমি আপনাকে বললাম সেই জিনিসটার একটা ভিডিও ছিল আমার কাছে। আচ্ছা, আমি দেখি তো এখানে আছে নাকি? একটু দেখি দাঁড়ান।
১ সেকেন্ড, আমি একটু দেখি যে এখানে আছে নাকি ভিডিওটা। কারণ ভিডিওটা আমার কাছে ছিল ওইখানে, এখন আমি দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, পাইছি।
আচ্ছা ভাই, আমরা
পাইছি, আমি ভিডিওটা পাইছি। আপনি একটু শুনেন, হ্যাঁ?
আচ্ছা।
একজন মুফতি ফতোয়াটা উল্লেখ করবে আরকি। খুবই বিখ্যাত একটা ফতোয়া গ্রন্থ থেকে ফতোয়াটা উল্লেখ করবে। শুনি আমরা।
তো ভাইয়ের প্রশ্নটা ছিল যে স্বামী তার স্ত্রীকে মারতে পারবে কিনা, কখনো কোনো কারণবশত মারতে পারবে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে। আমি প্রথমে একটি ফতোয়ার কিতাবের নাম বলছি, ফতোয়ায়ে কাজী খান, প্রসিদ্ধ ফতোয়ার কিতাব। সেই ফতোয়ায়ে কাজী খানের মধ্যে আসছে, কোনো স্বামী যদি ইচ্ছা করে তাহলে তার স্ত্রীকে চার জায়গার মধ্যে মারতে পারবে। আমি আবার বলছি, ফতোয়ায়ে কাজী খানের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, কোনো স্বামী ইচ্ছে করলে তার স্ত্রীকে চারটা কারণে আঘাত করতে পারবে, মারতে পারবে। তবে স্বামী যে তার স্ত্রীকে আঘাত করবে, মারবে, এটা চেহারা ব্যতীত মারতে হবে, চেহারাতে মারা যাবে না, এটা নিষেধ আসছে। অন্য কোথাও তাকে আঘাত করবে, মারবে, আবার তো কঠিন কোনো মারধর করবে না, তাকে শিক্ষা দেওয়ার জন্য মোটামুটি ভাবে হালকা ধরনের আঘাত করতে পারবে। এই ধরনের অনুমতি ইসলাম স্বামীকে দিয়েছে চারটা কারণে, চারটা কারণবশত। নাম্বার 1, স্বামী যদি বলে যে হ্যাঁ, আমার স্ত্রী যদি সাজুগুজু করে সেজে থাকে তাহলে আমার জন্য ভালো লাগে, স্ত্রীকে যদি বলে তুমি আমার সামনে সেজে আসবা, আমার সামনে সেজে থাকবা, এরপর যদি ওই স্ত্রী স্বামীর সামনে সেজে না আসে, স্বামী যদি চায় যে আমার স্ত্রী সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর সেজে গুজে আমার সামনে আসুক, ওই স্ত্রী স্বামীর এই আদেশকে মানে না, তাহলে স্বামী তার স্ত্রীকে আঘাত করতে পারবে, মারতে পারবে। 1 নম্বর কারণ। নাম্বার 2, স্বামী যদি কখনো স্ত্রীর সঙ্গে দৈহিক মিলনে আবদ্ধ হতে চায়, তখন স্বামী যদি স্ত্রীকে আহ্বান করে, ডাকে তার সঙ্গে দৈহিক মিলনে মিলিত হওয়ার জন্য, স্ত্রীর হায়েজ, নেফাস অথবা কোনো ধরনের অসুস্থতা, ইসলামী শরীয়ত সম্মত কোনো ওজর না থেকেও যদি স্ত্রী না দেয়, তাহলে স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে আঘাত করতে পারবে, মারতে পারবে। আবার বলছি।
আচ্ছা, আশরাফুল ইসলাম, আপনি কি শুনতে পেয়েছেন? আপনি যেটা যা দেখতে চাচ্ছিলেন বা জানতে চাচ্ছিলেন? আচ্ছা, আপনি কি শুনতে পেয়েছেন ভাই?
জি, জি। আমার আরেকটা কথা ছিল যে বিভিন্ন মোল্লারা বলে যে ইয়া ইয়া যুদ্ধবন্দী যে নিরাপত্তা আছে তার জন্য বলে ইয়া ইয়া দাসপ্রথা দেওয়া আছে। যেমন কোন একটা ছেলের আন্ডারে যদি কোনো দাসী আসে তাহলে বলে ওই দাসীর দিকে অন্য কোনো যে সাহাবী আছে তারা ইয়া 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 তাকানো নিষেধ।
না, এটা মিথ্যা কথা। ওই যে একজন সাহাবী কয়েকদিন একটা দাসীরে ভোগ-টোগ কইরা আবার আরেকজনকে গিফট করে দিতে পারে। আম আ ইসলামে এই বিধানটা আছে যে দাসী মানে অদল-বদল করা যায়, বিনিময় করা যায়। দা অ্যা আ মনে করেন আ ৫ জন সাহাবী যুদ্ধ কইরা ৫ টা মেয়ে পাইছে, হ্যাঁ? ৫ টা মেয়ে পেয়ে ৫ টা মেয়েরে দাসী করে নিয়ে গেছে। এখন আবু বকর কয়েকদিন তার ওই দাসীটারে কইরা-টইরা কয়েকদিন পরে তো আর ভালো লাগবে না তার, তাই না? ২ সপ্তাহ করল, তখন তো আর ভাল লাগতেছে না। তখন সে কি করবে? ওমররে কইবো, "ওমর, তোরটা আমারে দে, আমারটা তুই ল।" হুম? তখন অদল-বদল হয়ে গেল। ওমরেরটা নিল আবু বকর, আবু বকরেরটা নিল ওমর। তারা অদল-বদল করে আবার ২ সপ্তাহ করল। এরপর আবু বকর করব কি? ওসমানরে ডাকবো। "ওই ওসমান, তোর আ তো তুই কি পাইছিলি রে গনিমতের মাল? তুই কোন মাইয়া পাইছিলি? আচ্ছা, তোরটা আমারে দে, আমারটা তুই ল।" হুম? এইভাবে অদল-বদল করে মুসলিমরা তাদের দাসী মানে সবাই মিলে আসলে তাদের যে হোল সাহাবী গ্রুপ সবাই মিলে তারা ওই তাদেরকে ইয়া করত এবং এই জিনিসগুলা বলাও আছে।
হুম, হুম।
হাদিসে এই জিনিসটা বলাও আছে যে আ দাসী যদি কেউ কাউকে গিফট করতে চায়, দিতে চায়, বিনিময় করতে চায়, এই জিনিসগুলো ইসলামে হালাল আছে। তো মুহাম্মদের সাহাবীরা তো এগুলো করতো। এগুলো তো দেখাই যাচ্ছে যে তারা এই জিনিসগুলা করতো, এগুলো তো বোঝাই যায়। পরিষ্কারভাবে বোঝাই যায় যে
জি, জি ভাই, ভাই, ভাই এরা যদি একটা না সাইডে ওরাই আমার প্রশ্নটা ভিন্ন প্রসঙ্গে আরকি। যে আহমদুল্লাহ দেখছি তার একটা ভিডিওর মধ্যে বলছে যে যে যুদ্ধবন্দী আছে তাদের নিরাপত্তার জন্য যে অনেক সময় মেয়েদেরকে গণধর্ষণ এর জন্য আমি বলি প্রশ্নটা করি আরকি যে গণধর্ষণ যাতে না হয় এজন্য এটা করা হইছে আরকি।
না, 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 গণধর্ষণ অ গণ গণ গণধ
মানে ১ মিনিটের জন্য এটা মানে আরকি। তখন সে বলতেছে যে এই নিরাপত্তার জন্য ইয়া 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 ভাগ করা বন্ধ কইরা দিয়ে দেও। এখন যে আমার প্রশ্নটা যে যদি আল্লাহ না করতো যে দাসীর সাথে তোমরা ইয়া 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 কোনো খারাপ আচরণ কইরো না বা কোনো ইয়া ইয়া যৌন কোনো যে সম্পর্ক আছে তুমি কইরো না। তো কিন্তু হেরা আল্লাহর কথা না হইনা এটা করল যে সাহাবী যে আল্লাহর আদেশে তার জীবন বাজি করে রাইখা যুদ্ধ করতে গেছে, সে যদি আল্লাহ না করতো যে তুমি যে দাসী আছে তারে ধর্ষণ কইরো না, তো কি সে করলোইলে? মানে আমার প্রশ্নটা আরকি এই জায়গাটার মধ্যে আরকি।
তখন তো ভালো প্রশ্ন। আপনার খুবই ভালো প্রশ্ন যে তখন কি আর মানে সাহাবীরা করতে পারত না? করতে তো মানে টেকনিক্যালি করতে পারত না। কিন্তু মুহাম্মদ
জি, মানে যে সাহাবী আল্লাহর জন্য যে নিজের জীবন বাজি রাইখা যুদ্ধ করতেছে, সে আল্লাহ যদি বলে যে দাসীগুলা আছে তার যাতে কিছু না হয়, তারা যাতে দর্শন কইরো না।
হুম, হুম।
তার ইয়া ইয়া নিরাপদ রাইখো। তো তখন তার কথা মানলইলি।
ঠিকই, আপনার কথা একদম ঠিক, ঠিক। কিন্তু মানে যে জিনিসটা বলা হচ্ছে যে আল্লাহ মনে হয়, আমার যেটা মনে হয় যে আল্লাহ মনে হয় একটু ভয় পাইছিল যে আমি যদি দাসীদের সাথে করতে না করি তাইলে তো সাহাবীরা চেইতা যাইব, তখন আর ইসলাম ফলো করব না। আল্লাহ এই ভয়ে মনে হয় বলতে সাহস পায় নাই যে তোরা দাসীদের সাথে এগুলা করিস না।
সাহাবী আহমদুল্লাহ এই কথাটা আমার অনেক হাস্যকর লাগছে। যে সাহাবী আল্লাহর জন্য নিজের জীবন বাঁচিয়ে রেখে যুদ্ধ করতেছে, সে সাহাবীর জন্য আল্লাহ বলছে যে যদি বলে যে দাসী আছে তাদের নিরাপত্তা রাখো, তাদের লগে কোনো জনসম্পর্ক কইরো না। তারপরেও এরা করলোই। মানে হ্যাঁ বলতেছে যে এটা এটা বলে একটা বাস্তবসম্মত একটা
ওয়াও!
সলিউশন সে বলতেছে।
ওয়াও! বাস্তব।
বাস্তবসম্মত, এটা কি বাস্তবসম্মত? যে সাহাবী আল্লাহর জন্য জীবন দিতে গেছে, এটা যদি না করে যে দাসী আছে যে জনসম্পর্ক তুমি কইরো না। তারপরে হেরা করলো। এটা কি এটা কোনভাবে সম্ভব না। মানে এটা নিয়ে যদি কিছু বলতেন।
এটা হচ্ছে ধর্ষণ সম্মত বিধান আরকি। ঠিক আছে আশরাফুল ইসলাম ভাই, আজকে আপনাকে আমরা তাহলে বিদায় জানাই। ভালো থাকেন আপনি, হ্যাঁ?
জি ভাই, আপনাকে অভিনন্দন। আপনার যে ১ লক্ষ ইয়ে আছে সাবস্ক্রাইব হইতেছে আরকি।
আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। Good night.
জি ভাই, আমার মুখে একটা সমস্যা আরকি। এটার জন্য সরি ভাই।
না, কোন সমস্যা নাই। No problem, no problem. আর আপনি ইয়া করতে পারেন, গান গেয়ে, গেয়ে সুর দিয়ে কথা বলার ট্রাই করে দেখতে পারেন যে এটা ঠিক হয়ে যায়। এটা কিন্তু বেশি খুব বড় সমস্যা না। এগুলা ছোটবেলায় থাকে ছোটবেলা থাকে কিন্তু ধীরে, ধীরে ঠিক হয়ে যায়।
জি, আমার মুখে একটা সমস্যা আরকি। এর জন্য সরি ভাই।
এটা কোন মেজর ইস্যু না, মেজর
জন্মগত সমস্যা আরকি এটা আমার। ছোটবেলায় আরো অনেক বেশি আছিল।
এটা এটা হচ্ছে যে আপনার হয়তো কনফিডেন্স এর একটু অভাব আছে। এইজন্য এই সমস্যাগুলো হয়। কনফিডেন্সটা বাড়ানোর চেষ্টা করেন। মানে নিজের
মাঝে, মাঝে হয়, মাঝে, মাঝে হয় না আরকি। যেমন কোনো বড় কোনো ব্যক্তির সাথে যখন কথা বলি তখন এটা অনেক বেশি হয়। যেমন আপনার সাথে এখন কথা বলতেছি এখন অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু নরমালি কথা বললে এত বেশি হয় না।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে কনফিডেন্স এর অভাবের কারণে। আপনি কনফিডেন্স বিল্ড আপ করেন, দেখেন তাহলে ঠিক হয়ে যাবে এই জিনিসটা, আর কারো সাথেই হবে না। অনেক ধন্যবাদ আশরাফুল ইসলাম ভাই। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইল। আপনাকে তাহলে বিদায় জানাই।
হুম, ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে পরের জনের কাছে চলে যাই আমরা।